হ্যালো, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। আজ গিয়েছিলাম বোনের সাথে বোনের একটি প্রোগ্রামে, বাংলাদেশ সুপ্রিম কোর্টে ছিল প্রোগ্রামটি। আমার প্রায় ওর সাথে যাওয়া হয় ওর প্রোগ্রামগুলোতে। আজ প্রোগ্রামে দুজন শিল্পী ছিল, রূপকথা এবং নিশিতা বারুয়া। সে আমার খুবই পছন্দের একজন শিল্পী, কারণ তাকে ক্লোজ আপে দেখেছিলাম, আজকে তাকে সামনাসামনি দেখতে পেলাম। সামনাসামনি নিশিতা বড়ুয়া এই দিদি অনেক সুন্দর। এখানে রূপকথা তার ফ্যান ফলোয়ারদের সাথে ছবি তুলছে এবং নিশিতা বড়ুয়াও সেও ছবি তুলছে। একটু পরেই তাদের গান শুরু হবে।
আপনাদের সবার প্রিয় রূপকথা, রূপকথা আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রোগ্রাম শেষ করার পর আমরা এখানে কিছুক্ষণ ছিলাম। এখান থেকে আমাদের পছন্দের খাবার ফুচকা এবং বার্গার খেয়েছিলাম। এরপর আমরা এখান থেকে গ্রিন হাউস রেস্টুরেন্টে যাব। ওখানে সুদেব, সাদাব ভাইয়া, শিবু দাদা তারা ছিল। এই রেস্টুরেন্টটি অনেক সুন্দর। এখানে খাবার অর্ডার করে আমরা ছবি তুলছিলাম।
যখন নিঝুম রাতে
রেস্টুরেন্টের ভিতরে পরিবেশটা এতই সুন্দর, চারদিকে অনেক গাছগাছালি, দেখতেও অনেক ভালো লাগে।
নগরীতে
এখানে রয়েছে আমাদের অনেক সুন্দর কিছু কিছু ছবি।
আমি চাঁদের আলো হয়ে তোমার কালো
বিশেষ করে এই কচ্ছপগুলো আমার কাছে অনেক কিউট লাগছে, কি সুন্দর ছোট ছোট, ভালো লাগে দেখতে।
এতটা ভালোবাসি।
অন্যদিকে আরেকটি জিনিস লক্ষ্য করে দেখি, এখানে একটি বিড়াল সে বসে আছে। আমার একটি বাজে অভ্যাস হলো সবার মধ্যে আমি খাওয়ার ভিডিও নিতে পারি না। এখানে আমরা নিয়েছিলাম Thai soup, wonton, fried rice, chicken salad এবং চিলি চিকেন, এবং সর্বশেষ খেয়েছিলাম একটা হট কফি। কফিটা অনেক মজার ছিল। বাসায় যাবার আগে আমরা এখান থেকে কেক নিয়ে নিলাম, কারণ পেস্ট্রি খেতে আমার দারুণ ভালো লাগে। আজকের দিনটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।
সব কিছু চুপ।